মনে করি যারা নির্বাচন বিরোধী, গণতন্ত্র বিরোধী শক্তি, পতিত ফ্যাসিবাদী শক্তি এবং তাদের দোসররা, তারা তাদের ষড়যন্ত্রের অংশ হিসাবে এরকম আরো অনেক ঘটনা হয়েছে এবং সামনে হয়তো তাদের সে পরিকল্পনা আছে। যারা গণতন্ত্র চায় না, নির্বাচন চায় না, নির্বাচনকে যারা অনিশ্চিত করতে পারলে লাভবান হবে, সেই জাতীয় কোনো অপশক্তি ঘটনাগুলোর মধ্য দিয়ে পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তি এবং অপতান্ত্রিক শক্তি হয়তো নির্বাচনকে কণ্টকাকীর্ণ করতে চায়, যেটা সফল হবে না। দেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, অবিরত সেটাও একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্ব। ধন্যবাদ। আমি আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আজকে তার নির্দেশে এসেছি। আমরা মোসাব্বিরের বিধবা স্ত্রী।
আইন শৃঙ্খলা রক্ষার যে প্রচেষ্টা ছিল বিগত জুলাই আন্দোলনের পরে, সেটি কি আছে কিনা বা কি মনে হয় যে আপনি যেহেতু এখন এটা
আপনারা নিশ্চয়ই জানেন যে 5ই আগস্টের, 2024-এর 5ই আগস্টের পরবর্তী পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা ফ্রেজাইল অবস্থায় ছিল। এখনো সেটা সুসংগঠিত যাতে আরো উন্নত হয় এবং নির্বাচনের জন্য কোনো থ্রেটেন কোনো কিছু না করতে পারে, সেই জন্য সবাই চেষ্টা করছে। তারপরেও আমার মনে হয় যে আমাদের আরো অনেক কিছু করার বাকি আছে আইন শৃঙ্খলা বিষয়ে।
এমন প্রেক্ষাপটে আগামী নির্বাচনে কোনো সরকার।